মুর্শিদাবাদের ছেলের মহাকাশ জয়, সারা দেশের বুকে আবারও মুর্শিদাবাদের নাম উজ্জ্বল করল মমতাজুল হাসান। তার অসাধারণ সাফল্যে খুশির হাওয়া জেলা জুড়ে। জানা গেছে, মুর্শিদাবাদের সালারের সন্তান মোহাম্মদ মমতাজুল হাসান আজ ইতিহাস গড়লেন। এক মধ্যবিত্ত পরিবারে জন্ম, প্রতিকূলতা ছিল সঙ্গী, তবুও থেমে যাননি। অদম্য ইচ্ছে শক্তি, কঠোর পরিশ্রম এবং অধ্যাবসায়ের মাধ্যমে আজ তিনি পৌঁছে গেলেন দেশের অন্যতম গর্ব ইসরোতে একজন স্পেস ইঞ্জিনিয়ার হিসেবে। প্রযুক্তি শিক্ষায় নিজেকে গড়ে তুলে মমতাজুল প্রমাণ করলেন, স্বপ্ন যদি বড় হয়, সাহস থাকলে সালারের মাটিতেও জন্ম হতে পারে মহাকাশ বিজয়ের যাত্রার। তার এই অসাধারণ অর্জন শুধুমাত্র পারিবারিক নয়, গোটা মুর্শিদাবাদ তথা বাংলার গর্ব। ইতিমধ্যেই তাকে সংবর্ধিত করেছেন বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন থেকে ব্যক্তিত্বরা। মুর্শিদাবাদের ছেলের এমন সাফল্য ও কৃতিত্বে খুশির হাওয়া জেলা জুড়ে।
ভালো লাগছে খুব, মানে এরকম এক্সপেকটেশন করেছি করিনি কখনো, কিন্তু হয়ে গেছে।
আহ, আপনি আহ, কবে জানতে পারলেন যে আপনি একটা ইসরোর ইঞ্জিনিয়ার?
এই মাসে পাঁচ তারিখে অ্যাপয়েন্টমেন্ট লেটার এসেছে, মে মাসে।
এই অনুভূতিটা একটু যদি জানাবেন আমাদেরকে একটু জানাবেন।
মানে বলে প্রকাশ করা যাবে না, একদম অন্যরকম অনুভূতি, মানে আমাদের সালারের গর্ব এরকম বলা যেতে পারে, বা পুরো মুর্শিদাবাদে।
আহ, মুর্শিদাবাদে গর্ব। আচ্ছা, আহ, যে সকল আহ, উম, আহ, গ্রাম বাং- আহ, গ্রামবাসীরা যারা গ্রাম বাংলা মানে প্রত্যন্ত গ্রাম থেকে যায়, যে সমস্ত ছাত্রছাত্রীরা ভাবছে কিছু করব, তোমার কাছে কি অনুপ্রেরণা পাবে?
হুম। আমি একটা কথাই বলতে চাই, পরিশ্রম ছাড়া কোনো বিকল্প নেই। যে কোনো জিনিসে পরিশ্রম করতেই হবে। তুমি যদি চাও, পরিশ্রম আর মাইন্ডসেট, এই দুটো জিনিস, ব্যাস।
হ্যাঁ, তুমি কবে থেকে ডিসাইড করলে যে তুমি স্পেসের এজেন্সি ইঞ্জিনিয়ার হওয়ার একটা ইয়ে?
স্পেস এজেন্সি আমার পার্টিকুলারভাবে সিলেকশন ছিল না, আমি প্রাইভেট সেক্টরে ছিলাম, ওখানে এক এক দু মাস কাজ করেছি, তারপর তো গভর্নমেন্টের প্রিপারেশন নিচ্ছিলাম।
হ্যাঁ।
তো এক্সাম অনেক দিয়েছি, তো এটাও দিয়েছি, এটা লেগে গেছে, তো এটাই ব্যাপার হচ্ছে আর কি।
বাড়িতে কাজ সাপোর্ট।